আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো আমি আজকে দেখাবো কম্বোডিয়ার স্টেডিয়াম। এই যে দেখতে পাচ্ছেন গেট, স্টেডিয়ামের গেট কাজ চলতেছে, বাট এটা পুরোটাই জাল দিয়ে নেট দিয়ে ঘেরা। এটা কিন্তু মেন রাস্তার সাথেই। এটা কম্বোডিয়ার একটা ফুটবল স্টেডিয়াম। বাট দুই হাজার একুশ সালে বাংলাদেশ এবং কম্বোডিয়ার মধ্যে একটা ম্যাচ হয়েছিল এই মাঠে। বাংলাদেশ জাতীয় দল এবং কম্বোডিয়া জাতীয় দল ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল এই মাঠে। তো এটা মেন রাস্তার সাথে কম্বোডিয়া সিয়ানুকভিল চায়না টাউন এবং ডলফিন লায়ন মোড়ের খোপে। এটা সমুদ্রের ধারে, ওই পাশে সমুদ্রের ধার, এই পাশে আছে মেন রাস্তা। বাট অনেক এরিয়া নিয়ে এই যে দেখতে পাচ্ছেন পাঁচিল কাজ চলতেছে স্টেডিয়ামের, এখন নতুন করে শুরু হয়েছে। গত এক বছর ধরে স্টেডিয়ামের কাজটি আবার নতুন করে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে পাঁচিল দেওয়া, সাদা পাঁচিল পুরোটাই। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কম্বোডিয়ার সৌন্দর্য দেখতে থাকুন। কম্বোডিয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি কম্বোডিয়া সম্পর্কে কিছু জানতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা সেই সাথে যারা বেকার আছে কম্বোডিয়াতে তাদেরকে আমরা কাজ দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমাদের সাথে যোগাযোগ না করলে আমরা কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করব? বাট এই যে দেখতে পাচ্ছেন এই পাশে প্রজেক্ট চলতেছে। কম্বোডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ কাজ আছে, প্রচুর পরিমাণ। যে স্টেডিয়ামটা দেখালাম এই স্টেডিয়ামে কাজ হবে নিম্ন তো চার বছর, তিন থেকে চার বছর এটার কাজ শেষ হবে।